আমরা বাংলাদেশের থেকে যখন মনে করেন বাইরের দেশে আসি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে বলে দেয় যে এরকম এত টাকা বেতন, এই কয় ঘণ্টা ডিউটি, তো তখন কিন্তু আমরা তার উপর কথার উপরে কিন্তু ভরসা করে চলে আসি। কিন্তু বাইরের দেশে কিন্তু তারা প্রপার ডকুমেন্ট ছাড়া কিন্তু তখন আসে না আর কি। কারণ যে কোম্পানি থেকে হায়ার করবে তারা কিন্তু অবশ্যই আপনার মনে করেন চুক্তিপত্র বা যাবতীয় যত কিছু আছে ওরা কিন্তু এজেন্সির কাছে দেয় আর কি, যে এই কয় টাকা বেতন, এই কয় ঘণ্টা ডিউটি, কী কী সুযোগ সুবিধা আছে সব। তো ভাই, মুখের কথার কোনো দাম নাই, কারণ আগের কালের মানুষ একটা সময় মুখের যেটা বলছে সেটাই মনে করেন রাইট, কিন্তু বর্তমানে মুখের কথার কোনো ভ্যালু নাই। যা ভ্যালু আছে সব কিন্তু ওই পেপারের আর কি, কাগজের। তো কেউ যদি বিদেশে আসেন, আসার আগে অবশ্যই যদি কোম্পানিতে আসতে চান, কোম্পানিতে আর কি, ফ্রি ভিসায় গেলে সেটা আলাদা কথা হবে, যদি কোম্পানিতে কেউ আসেন অবশ্যই আপনার ওই কোম্পানির যে চুক্তিপত্র আছে আপনার নিয়ে কি কি সুযোগ সুবিধা কি দিব কি না দিব সম্পূর্ণ ডিটেলসলি আগে নিবেন আর কি। এবং নেয়ার পরে যদি আপনার কোনো সন্দেহ থাকে অবশ্যই যে চুক্তিপত্রে থাকা মনে করেন যে নাম্বার আছে বা আপনার মেইল অ্যাড্রেস বা কোম্পানির ঠিকানা আছে, ওই ঠিকানায় কারো মাধ্যমে যদি নিজে না পারেন কারো মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।